আচ্ছা, তোমরা অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা সেমিস্টার থ্রি পরীক্ষা দেবে সেপ্টেম্বর মাসে এবং সেমিস্টার ফোর দেবে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মার্চ মাসে। তো এই পরীক্ষার খাতা যদি তোমরা নিজেরাই পেয়ে যাওয়ার সাথে সাথে বা কিছুদিন পর, তাহলে কেমন হবে? তো এরকমই একটা অভিনব সিদ্ধান্ত নিতে চলেছেন কাউন্সিলের মাননীয় সভাপতি মহাশয়। এই বিষয়ে তোমাদের ভিডিওটা দেরি হলো, কারণ তার সাথে আজই আমি মিটিংয়ে ছিলাম, তার তথ্য আমি তোমাদের দিচ্ছি, তার সাথে মিটিংয়ে ছিলাম বলে যে কারণে ভিডিওটা করতে দেরি হলো। দীর্ঘক্ষণ তার সাথে মিটিং হয়েছে,
তার অনেক আগে কেন্দ্রীয় শিক্ষানীতি, যেটা জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, তাতেও এটা প্রপোজড হয়েছিল। কিন্তু আমরা ভারত মানে ভারতবর্ষের মধ্যে প্রথম স্কুল বোর্ড, যেটা হচ্ছে গুগলে সার্চ করলেও দেখা যাবে যে আমরা হচ্ছে West Bengal Council of Higher Secondary Education ভারতবর্ষের মধ্যে প্রথম স্কুল বোর্ড যারা সেমিস্টার সিস্টেম চালু করলো এবং সেমিস্টার সিস্টেমের আওতায় প্রথম পরীক্ষা এই সেপ্টেম্বর মাসে আটই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে।
তার সাথেই ছিলাম, তার সাথে কথা বলেছি। তো যাই হোক, দেরি হওয়ার মূল কারণটা বললাম আর কি। কি করতে চলেছে না, তোমরা থার্ড সেমিস্টারে OMR শিটে পরীক্ষা দেবে, অর্থাৎ সেখানে এবিসিডি বা এক দুই তিন চার অপশন থাকবে। শোনা যাচ্ছে যে চারটে সেট থাকতে পারে এবং প্রত্যেক সেটের একটা নাম্বার থাকবে, কিউআর কোড থাকবে এবং সেই সেটের ভিত্তিতে উত্তরপত্রও নির্দিষ্ট কম্পিউটারে ফিড করা থাকবে এবং সেটা দেখে বলতে পারবে যে এই নাম্বার হচ্ছে। তো যাই হোক, এখন সেই OMR শিটটার কার্বন কপি, মানে দুটো সিস্টেম, একটা কার্বন কপি তোমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়ে দেওয়া, চাকরির পরীক্ষায় যেমন হয় যে তুমি তোমার যতগুলো প্রশ্ন, মনে করো প্রশ্ন হবে পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হলে পঁয়ত্রিশটা, চল্লিশ নম্বরের পরীক্ষা হলে চল্লিশটি তোমার এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবেই, প্রত্যেকটির মান এক। তুমি সেই পরীক্ষার পরে কার্বন কপি দিয়ে দিলে তুমি বুঝতে পারবে যে তোমার কতগুলো ঠিক হলো, কতগুলো ভুল হলো, অর্থাৎ আত্মমূল্যায়ন করতে পারবে। অথবা পরীক্ষা দেওয়ার পরে কার্বন শিটটি বা অরিজিনাল শিটটি স্ক্যান করে আপলোড করে দেওয়া হবে পরীক্ষার পর, অর্থাৎ সমস্ত পরীক্ষার পর তুমি জানতে পারবে যে, ডাউনলোড করে নিয়ে যে কত নাম্বার তোমার এক্ষেত্রে হতে পারে। এবং কাউন্সিল অ্যান্সার কিও প্রোভাইড করবে, অর্থাৎ যেমন এখন নিট বা যেই যে অ্যান্সার কি দেয়, যে কোন প্রশ্নে কি এই কি অ্যান্সার, সেরকম অ্যান্সার কিও দিয়ে দেবে, দিয়ে আত্মমূল্যায়ন করতে পারবে যে আমার কত নম্বর হতে পারে। এখন অনেকে যেমন ভাবো যে আমি এত লিখেছি নম্বর কম পেলাম কেন, এই চিন্তা ভাবনা থেকে এটা দেখে তুমি বুঝতে পারবে যে তুমি কত নম্বর পেতে চলেছ। তাছাড়া ফোর্থ সেমিস্টারে তুমি পরীক্ষা দেবে বড় প্রশ্নের, তো সেই খাতা কিভাবে দেওয়া যায় তোমাদেরকে সেটা নিয়েও চিন্তাভাবনা চলছে। তো এরকম একটা হতে পারে যেটা কোশ্চেন বুকলেট, কোশ্চেন বুকলেট হলো সেখানে তুমি নির্দিষ্ট ফরম্যাটে উত্তর লিখলে সেই উত্তর দেখে তুমি বুঝতে তুমি বুঝবে যে আমি পরীক্ষার হলে কি লিখেছি আর পরীক্ষার হলের পরে কি ভেবেছি যে আমি কি লিখেছি আর আমার কি কতটুকু মনে পড়ছে। এবং যখন অ্যান্সার কিটা দিয়ে দেওয়া হবে তুমি মিলিয়ে নিজেই বুঝতে পারবে যে আমার কত নম্বর হওয়া উচিত। তো এরকম একটা কাউন্সিলের দারুণ চিন্তাভাবনা। তোমার কি মনে হলো বলবে যে এই চিন্তাভাবনা যদি তোমাদের অ্যাপ্লি অ্যাপ্লাই করা যায় তাহলে কতটা ভালো লাগবে তোমাদের বা কতটা ভালো ফলপ্রসূ হবে সেই বিষয়টা তোমাদের বলবে। আগামী দিন দেখতে পাবো যে এই বিষয়টা কতটা কার্যকরী হচ্ছে। থার্ড সেমিস্টারে দেওয়াটা সহজ, কিন্তু ফোর্থ সেমিস্টারে দেওয়াটা একটু জটিল। দেখা যাক কোন স্তরে চিন্তাভাবনায় গিয়ে পৌঁছায়, কতটা ভালো বিষয়ে তোমাদের উঠে আসে। আর এবং এটা যদি হয় তাহলে ভারতবর্ষের এডুকেশনের ইতিহাসে এটা একটা অনন্য নজির গড়ে উঠবে, যেটা এই সভাপতি সাহেব বা এই সভাপতি মহাশয় যেটা করতে চলেছেন আগামী দিন দেখতে পাবো। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।